satyajit ray, বিশ্ববরেণ্য প্রখ্যাত কিংবদন্তি পরিচালক। তার বাড়িতে যেদিন আরেকজন কিংবদন্তি অর্থাৎ বলিউডের মহান অভিনেতা amitabh bachchan এলেন, সেদিন সত্যজিৎ রায়ের সুপুত্র সন্দীপ রায় তাকে সাদরে বাড়ির দিকে নিয়ে গেলেন। কিন্তু এমন একটি কথা বললেন, সেটি সত্যি আশ্চর্যজনক। অমিতাভকে সত্যজিৎ রায়ের ঘরের দিকে যেতেই সন্দীপ রায় বলে উঠলেন, একটি জিনিসেও হাত দেবেন না। কেন এমন কথা বললেন সন্দীপ রায়? এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তথ্যানুযায়ী প্ল্যান হয়েও সত্যজিৎ রায়ের ছবিতে অভিনয় করা হয়ে ওঠেনি আমাদের বিগ বি অমিতাভ বচ্চনের। তবে সত্যজিতের শতরঞ্জ কা খিলাড়ি ছবিতে সূত্রধর হিসেবে কণ্ঠ দিয়েছিলেন তিনি। এমনকি জানা যায় সত্যজিৎ রায়ের feluda চরিত্রের জন্যও satyajit ray অমিতাভকে নিতে চেয়েছিলেন। সত্যজিতের নাকি ইচ্ছে ছিল হিন্দিতে একটি feluda কে নিয়ে ছবি করার, আর বলিউডের feluda হতেন আমাদের বিগ বি অমিতাভ বচ্চনই। তবে সেই ছবি আর তৈরি হয়নি নানান টালবাহানায়। অমিতাভের জীবনে এটি একটি বড় সড় আফসোস। একবার সত্যজিৎ রায়ের বাড়িতে এসেছিলেন amitabh bachchan, আর বাড়িতে ঢোকা মাত্রই বিগ বিকে দেওয়া হয়েছিল এক কড়া নির্দেশ। প্রথমে এমন নির্দেশ পেয়ে কিছুটা অবাকই হয়েছিলেন amitabh bachchan, তবে পুরো বিষয়টা খোলসা করেন satyajit ray নিজেই। তা ঠিক কি ঘটেছিল জানতে চান? সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া রিপোর্টে বলা হচ্ছে, কলকাতায় এসে সত্যজিতের বাড়িতে দেখা করতে গিয়েছিলেন amitabh bachchan. সেই সময় সত্যজিতের শরীর ঠিক ভালো যাচ্ছিল না, তাই বাড়িতেই থাকতেন বেশিরভাগ সময়। সকাল সকাল অমিতাভ পৌঁছলেন সত্যজিতের বাড়ি। বাড়িতে ঢোকা মাত্রই দেখা হলো সত্যজিৎ পুত্র সন্দীপ রায়ের সাথে। বিগ বিকে সাদর আমন্ত্রণ জানালেন সন্দীপ রায়। তবে কথায় কথায় বললেন, বাবার ঘরটা বেশ অগোছালো, কোনো কিছুতেই হাত দেওয়াতে মানা রয়েছে, আমরাও হাত দিই না।
ঘরে ঢুকতেই সন্দীপ রায়ের কথার অর্থ বুঝতে পারলেন অমিতাভ। ঘরের কোনায় রাখা একটা ইজি চেয়ারে বসে রয়েছেন satyajit ray. তার চারিদিকে বইপত্র, পোস্টার এবং নানান মাপের কাপড় ছড়ানো, একেবারে অগোছালো অবস্থা। সাহস করে সত্যজিতের কাছে ঘরের এমন অবস্থার কারণ জানতে চাইলেন অমিতাভ। হালকা হেসে সত্যজিৎ বলেন, সবার চোখে এটা অগোছালো, কিন্তু আমার কাছে নয়। কারণ আমার যখন যেটা প্রয়োজন তখন সেটা হাত বাড়ালেই পেয়ে যায়। সেদিন সত্যজিতের কথা মন ছুঁয়ে গিয়েছিল আমাদের বিগ বি অমিতাভ বচ্চনের। ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তির এমন অভ্যাস জেনে হতবাক হয়েছিলেন তিনি। তো বন্ধুরা, এই রকম অজানা তথ্যবহুল ঘটনাটি জানতে পেরে আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।